আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে আরএসএল টিভির আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। গোপনে বেলি ড্যান্স শিখছেন সৌদি আরবে নারীরা। রিয়াদের এক ফিটনেস স্টুডিওতে আরবি সুরের তালে বেলি ড্যান্স শিখছেন ডজন খানেক নারী। এমন নাচ শেখা এখনও সৌদি সমাজে অনেকটা গোপন আনন্দের বিষয়। সম্প্রতি ফরাসি বার্তা সংস্থা এএফপি এর এক প্রতিবেদনে এমন চিত্র উঠে এসেছে। সিরিয়ার উন্নয়নে সর্বাত্মক সহায়তার আশ্বাস ট্রাম্পের। সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে এক ঐতিহাসিক বৈঠকের পর দামেস্কোকে সফল করার জন্য যথাসাধ্য চেষ্টা করার প্রতিশ্রুতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার দশ নভেম্বর হোয়াইট হাউসে শারার সঙ্গে বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট। মামদানিকে দেশ ছাড়া করতে মরিয়া ট্রাম্প দলীয় নেতারা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম ও দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মেয়র জোহরান মামদানি। দেশটিতে চার নভেম্বর মেয়র নির্বাচিত হওয়ার পর থেকে তাকে ঘিরে শুরু হয়েছে তীব্র আলোচনা সমালোচনা। এরই মধ্যে মামদানিকে ঠেকাতে একবারে মরিয়া হয়ে উঠেছে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
রিয়াদের এক ফিটনেস স্টুডিওতে আরবি সুরের তালে বেলি ড্যান্স শিখছেন ডজন খানেক নারী। এমন নাচ শেখা এখনও সৌদি সমাজে অনেকটা গোপন আনন্দের বিষয়। সম্প্রতি ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এমন চিত্র উঠে এসেছে। অংশগ্রহণকারীদের কেউই আসল নাম প্রকাশ বা মুখ দেখাতে রাজি নন, কারণ প্রাচীন এই নৃত্যরীতি ঘিরে এখনও রয়েছে বাধা। আরব সমাজে বেলি ডান্স বহু যুগ ধরে শিল্প, বিনোদন ও চলচ্চিত্রের অংশ। সম্প্রতি এটি বিশ্বজুড়ে নারীদের কাছে শরীরচর্চা ও আত্মপ্রকাশের মাধ্যম হিসাবে জনপ্রিয় হয়েছে। কিন্তু সৌদি আরবে এমনকি নারীদের জন্য আবদ্ধ কক্ষ এখনও সমাজের চোখে নিষিদ্ধ বলে ধরা হয়। এক অংশগ্রহণকারী বলেন, আমরা রক্ষণশীল সমাজে বাস করি। বেলি ড্যান্সকে যৌন আবেদনময় হিসাবে দেখা হয়। কোনো পরিবার বা স্বামী চান না অন্য পুরুষেরা তাদের নারীকে এভাবে দেখুক। এএফপিকে রিয়াদের এই নাচের ক্লাসে প্রবেশের অনুমতি পেতে মাসের পর মাস অপেক্ষা করতে হয়েছে। অংশগ্রহণকারীরা বলেন, পরিবারের প্রতিক্রিয়ার ভয়েই তারা পরিচয় গোপন রাখেন। এক নারী বলেন, আমি পরিবারের কাউকে বলবো না, কারণ তাদের মর্যাদার প্রতি সম্মান রাখছি। সৌদি সমাজে সাম্প্রতিক বছরগুলোতে সামাজিক বিধিনিষেধ অনেকটাই শিথিল হয়েছে। নারীরা এখন গাড়ি চালাতে পারেন, মাথার আবরণ ছাড়াও বাইরে যেতে পারেন, কিন্তু সাংস্কৃতিক রক্ষণশীলতা এখনও গভীরভাবে প্রথিত। অংশগ্রহণকারীদের প্রধান উদ্বেগ হল তাদের নাচের ছবি বা ভিডিও বাইরে চলে যাওয়া। এজন্য ফোন ব্যবহারে কঠোর নজরদারি রাখা হয়। এক নারী বলেন, কেউ আমাকে রেকর্ড করে ক্ষতি করতে পারেন, এই ভয় সবসময় থাকে। রিয়াদের এই ক্লাসে দুজন প্রশিক্ষক কাজ করেন। তারা নিজেদের ড্যান্সার নয়, বরং কোচ বলে পরিচয় দেন। তাদের একজন ওনি নাম ব্যবহার করেন। তিনি বলেন, আমরা নাচকে খেলাধুলায় রূপ দিয়েছি। সৌদিরা আনন্দ করতে ভালোবাসেন, জীবন উপভোগ করতে চান, তবে সবসময় ধর্ম ও শালীনতার সীমার মধ্যে থেকে।
আরেক প্রশিক্ষক রোরো বলেন, এটি অনেকটা নারীদের পার্টির মতো পরিবেশ। আমরা সবাই আনন্দ করি, মানসিক চাপ দূর হয়। রিয়াদ জুড়ে এখন নারীকেন্দ্রিক যোগব্যায়াম, বক্সিং ও বেলি ড্যান্স স্টুডিও গড়ে উঠছে, যা একসময় কল্পনাতীত ছিল। তবে পুরুষ ও নারীর আলাদা আলাদা ক্লাসের নিয়ম এখনও কঠোরভাবে মানা হয়। জর্জটাউন বিশ্ববিদ্যালয়ের সঙ্গীততত্ত্ব অধ্যাপক লিসা উরকেভিচ বলেন, বেলি ড্যান্স আরব উপদ্বীপের বাইরের উৎপত্তি হওয়ায় এটি স্থানীয় নাচের চেয়ে অনেক বেশি উদ্দীপক। তাই অনেক পরিবার মেয়েদের এই নাচে অংশ নিতে দেয় না। তবুও সৌদি সমাজে মতের বৈচিত্র্য বাড়ছে। উনি বলেন, তাদের ক্লাস কেবল ফিটনেস নয়, নারীদের আত্মবিশ্বাস ও শক্তি জাগিয়ে তুলতে সহায়ক। নাচ আমাদের একত্র করে, আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে এক ঐতিহাসিক বৈঠকের পর দামেস্ককে সফল করার জন্য যথাসাধ্য চেষ্টা করার প্রতিশ্রুতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার দশই নভেম্বর হোয়াইট হাউসে শারার সঙ্গে বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট। রয়টার্স বলছে, দীর্ঘদিনের স্বৈরাচারী নেতা বাশার আল আসাদকে উৎখাত করে বিদ্রোহী নেতা থেকে সিরিয়ার শাসনভার নেওয়া শারার জন্য এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নেওয়ার পর তিনি বিশ্ব বিভিন্ন দেশ ভ্রমণ করে নিজেকে একজন মধ্যপন্থী নেতা হিসাবে তুলে ধরার চেষ্টা করছেন। ওয়াশিংটনে শারার সফরের অন্যতম প্রধান লক্ষ্য ছিল কঠোরতম সীমানিষেধগুলো প্রত্যাহারে যুক্তরাষ্ট্রকে রাজি করানো। ট্রাম্পের সঙ্গে তিনি রুদ্ধদ্বার বৈঠক করার সময় মার্কিন ট্রেজারি বিভাগ তথাকথিত সিজার আইন অনুযায়ী সীমানিষেধগুলোকে কার্যকর করার স্থগিতাদেশের মেয়াদ একশো আশি দিনের জন্য বাড়ানোর ঘোষণা দেয়। তবে কেবল মার্কিন কংগ্রেসই এগুলো সম্পূর্ণরূপে প্রত্যাহার করতে পারে। সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের সময় সাধারণ মানুষের প্রতি মানবাধিকার লঙ্ঘনের কারণে সীমানিষেধগুলো আরোপ করে যুক্তরাষ্ট্র। তবে ধাপে ধাপে এই সীমানিষেধ প্রত্যাহারের প্রতিশ্রুতি দেয় ওয়াশিংটন। এদিকে সৌদি আরবে তাদের প্রথম বৈঠকের ছয় মাস পরে সোমবার ওয়াশিংটনে প্রথম কোনো সিরিয়ার প্রেসিডেন্টের সঙ্গে দেখা করলেন ট্রাম্প। সৌদি আরবে বৈঠকের সময়ই ট্রাম্প সিরিয়ার উপর থেকে সীমানিষেধগুলো প্রত্যাহারের পরিকল্পনার ঘোষণা করেছিলেন। প্রতিবেদনে বলা হয়, বিদেশি বিশিষ্ট ব্যক্তিদের ক্ষেত্রে যে ধুমধাম করা হয় তা ছাড়াই সোমবার ওয়াশিংটনে এসে পৌঁছান সিরিয়ার প্রেসিডেন্ট। তবে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প শারাকে একটি শক্তিশালী নেতা হিসেবে প্রশংসা করেন এবং তার প্রতি আস্থা জগান। তিনি বলেন, সিরিয়াকে সফল করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করব, বলেন ট্রাম্প। কিন্তু ট্রাম্প শারার বিতর্কিত অতীতকেও সমর্থন করেছেন। তিনি বলেছেন, আমাদের সকলেরই একটি অতীত আছে। তেতাল্লিশ বছর বয়সী শারা গত বছর ক্ষমতা গ্রহণ করেন, যখন তার ইসলামিস্ট বিদ্রোহীরা আটক আক্রমণ শুরু করে এবং কয়েকদিন পরেই আট ডিসেম্বর সিরিয়ার দীর্ঘকালীন প্রেসিডেন্ট আসাদকে উৎখাত করে। ট্রাম্প শারার বৈঠকে নিরাপত্তার বিষয়টিও প্রধান আলোচনার বিষয় ছিল বলে আশা করা হচ্ছে। ট্রাম্প মার্কিন নীতিগত পরিবর্তনের মাধ্যমে সিরিয়ার ভঙ্গুর পরিবর্তনে সহায়তা করতে চেষ্টা করছেন। এছাড়া সিরিয়া ও ইসরায়েলের মধ্যে সম্ভাব্য নিরাপত্তা চুক্তি নিয়ে আলোচনায় মধ্যস্থতা করছে যুক্তরাষ্ট্র।
রয়টার্স গত সপ্তাহে রিপোর্ট করেছিল যে যুক্তরাষ্ট্র দামেস্কের একটি বিমান ঘাঁটিতে সামরিক উপস্থিতি স্থাপনের পরিকল্পনা করছে। সোমবার এক এক্সে পোস্টে সিরিয়ার এক তথ্যমন্ত্রী বলেছেন, সিরিয়া সম্প্রতি মার্কিন নেতৃত্বাধীন ইসলামিক স্টেটকে পরাজিত করার জন্য বিশ্বব্যাপী জোটের সঙ্গে একটি রাজনৈতিক সহযোগিতা ঘোষণাপত্র স্বাক্ষর করেছে। নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম ও দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মেয়র জোহরান মামদানি। দেশে চার নভেম্বর মেয়র নির্বাচিত হওয়ার পর থেকে তাকে ঘিরেই শুরু হয়েছে তীব্র আলোচনা ও সমালোচনা। এরই মধ্যে মামদানিকে ঠেকাতে একবারে মরিয়া হয়ে উঠেছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দল। রিপাবলিকান পার্টি মামদানির নাগরিকত্ব বাতিল করে যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কার করার দাবি তুলেছেন। কোনো প্রমাণ ছাড়াই তারা অভিযোগ করছেন, মামদানি তত্ত্বেশী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত এবং তিনি নাগরিকত্ব আবেদনের সময় মিথ্যা তথ্য দিয়েছেন। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই দাবি আইনি বাস্তবতার সঙ্গে সাংঘর্ষিক ও কার্যত অসম্ভব। আল জাজিরা। নির্বাচনের আগেও মামদানিকে আটকানোর সর্বোচ্চ চেষ্টা করেছিল রিপাবলিকান পার্টি। অর্থকড়ি ঢেলে ও বিভিন্ন প্রোপাগান্ডা চালিয়েও সফল হয়নি তারা। মামদানিকে নিয়ে নানা কথা বলেছিলেন ট্রাম্পও। এমনকি হুমকি দিয়েছিলেন, মামদানি মেয়র হলে নিউ ইয়র্কে কেন্দ্রীয় তহবিল বন্ধ করে দিবেন। তবে কোনোভাবেই মামদানিকে না আটকাতে পেরে এবার তার নাগরিকত্ব নিয়েই প্রশ্ন তুলেছেন রিপাবলিকানরা। সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে যেন কোনোভাবেই দায়িত্ব নিতে না পারেন নতুন মেয়র। রিপাবলিকান কয়েকজন আইন প্রণেতা মামদানির নাগরিকত্ব গ্রহণ প্রক্রিয়া তদন্ত করে দেখে দেখার আহ্বান জানিয়েছেন। অনেকেই আবার তার নাগরিকত্ব বাতিল করে যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত করার কথা বলেছেন। রিপাবলিকান কংগ্রেসম্যান অ্যান্ডি ওগলেস ও র্যান্ডি ফাইন দাবি করেন, মামদানি নাকি নাগরিকত্ব পাওয়ার সময় মিথ্যা তথ্য দিয়েছিলেন এবং তত্ত্বাসী কর্মকাণ্ডের সম্পৃক্ততা গোপন করেছেন। ওগলেস যুক্তরাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল পাম বন্ডির কাছে মামদানির নাগরিকত্ব প্রক্রিয়া তদন্ত করার এবং তাকে দেশ থেকে বের করে দিয়ে উগান্ডায় ফেরত পাঠানোর অনুরোধ করেন। ওগলেস বলেন, যদি প্রমাণিত হয় মামদানি তার নাগরিকত্বের নথিতে মিথ্যা বলেছেন, তাহলে তিনি নাগরিক থাকার যোগ্য নন এবং নিউ ইয়র্কের মেয়র হওয়ার তো প্রশ্নই ওঠে না। নিউ ইয়র্কের মেয়র প্রার্থী নির্বাচিত হওয়ার পর থেকেই তার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলা শুরু করেন রিপাবলিকানরা। গত জুনে পাম বন্ডির কাছে লেখা একটি চিঠিতে মামদানির নাগরিকত্ব বাতিলের জন্য বিচার বিভাগের প্রতি আহ্বান জানিয়েছিলেন ওগলেস। যদিও এই অভিযোগের এখনও কোনো প্রমাণ দেখাতে পারেননি তারা। রিপাবলিকানদের আরেকটি অভিযোগ হল, মামদানি তার নাগরিকত্বের ফর্মে ডেমোক্র্যাটিক সোশ্যালিস্ট ডেস অফ আমেরিকার ডিএসের সদস্যপদ গোপন করেছেন। এটিকে তারা একটি কমিউনিস্ট সংগঠন বলে দাবি করছেন। তবে বিশেষজ্ঞরা বলছেন, ডিএসএ কমিউনিস্ট দল নয়, এটি কমিউনিজমের বিকল্প হিসাবে উঠে আসা গণতান্ত্রিক সমাজতন্ত্রের একটি ধারা। এদিকে আমেরিকার ফ্যাক্ট চেকিং ওয়েবসাইট পলিটিফ্যাক্ট বলছে, নাগরিকত্ব আবেদনপত্রে কোনো তথ্যই গোপন করেননি মামদানি। জোহরান মামদানির জন্ম উগান্ডায়। উনিশশো আটানব্বই সালে মাত্র সাত বছর বয়সে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান তিনি। পরবর্তীতে দুই হাজার আঠারো সালে দেশটির নাগরিকত্ব পান। অভিবাসন আইন বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন নাগরিকত্ব বাতিল বা ডিনেচারালাইজেশন যুক্তরাষ্ট্রের ইতিহাসে বিরল পদক্ষেপ। এছাড়া এটি অত্যন্ত জটিল প্রক্রিয়া। এটি কেবল আদালতের আদেশে করা যায় এবং সরকারকে অকাট্য প্রমাণ দিতে হবে যে আবেদনকারী জেনে শুনে গুরুত্বপূর্ণ মিথ্যা তথ্য দিয়েছেন। অভিবাসন বিষয়ক আইনজীবী জেরেমি ম্যাককিনি বলেন, মামদানির অযোগ্যতার কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ আমি দেখিনি।